উদয়ন গুহ আমরা আমাদের পকেটে রাখি পুলিশ যদি এদের মাথায় ছাটা না করে দিনহাটায় এদের বাবার সম্পত্তি নয় নয় এদের সম্পত্তি রক্ষী মুখার্জি একটা কথা বলেছি যে এরকম আমাকে ওরা পকেটে রাখতে পারে তো পকেটে রাখতে পারে চৌত্রিশ বছরের পকেটটা এত বড় হয়েছে যে উদয়ন গুহর মতন পাঁচ ফুট দশ ইঞ্চি প্রায় নব্বই কেজি ওজনের একজন মানুষকে পকেটে রাখা যায় তো সেই পকেটটা কত বড় হতে পারে পয়সা রেখে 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 সেই পকেট এতটাই বড় হয়েছে যে উদয় সেই পকেটে ভরে রাখা যায় আর একটা বলছিল যে আমাদের বাবার সম্পত্তি দিনাটা আমার বাবার সম্পত্তি নাও কিন্তু বাবা এখানে মানুষের জন্য কাজ করেছেন আমিও তার পথ ধরে এখানে মানুষের জন্য কাজ করবার চেষ্টা করি মানুষ হয়তো অনেকে ভালোবাসেন পাশে থাকেন ওদের যদি ক্ষমতা থাকে আমি মিনাক্ষী মুখার্জিকে বলছি যে আপনার তো এত ক্ষমতা কোনো পুলিশ থাকবে না কোন মানুষ থাকবে না আপনার যদি ক্ষমতা থাকে দিনাটায় এসে আপনি বা আপনার দলের কোন নেতা বা আপনার দলের যারা আরো ওপরে আছে তাদেরকে বলুন দিনাটায় এসে এই ধরনের কথা যেন মাইকে বলেন আমার কিছু করতে হবে না মিনাক্ষী মুখার্জি আরো একটি কথা বলেছেন যে আপনার মাঝে পুলিশের ছাতা রয়েছে পুলিশের ছাতা আমার মাথায় যদি থাকত তাহলে দু হাজার একুশ সালের ছয় মে যারা আমাকে আক্রমণ করেছিল তাদের অনেককে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি বা গ্রেপ্তার করেনি আমার মাথায় যদি পুলিশের ছাতা থাকতো তাহলে আমি সেদিনকে দিনাটা শহরে আক্রান্ত হতাম না আমার মাথায় যদি পুলিশের ছাতা থাকত তাহলে যারা এক দুই তিন অপরাধী তা তারা সেদিন ধরা পড়তো তারা সেদিন ধরা পড়েনি পরবর্তীকালে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তারা দিনাটার রাস্তায় ঘুরে বেরিয়েছে এখন কেন্দ্রীয় বাহিনী সরে গেছে তারা রাস্তায় বেরোতে পারে না তার জন্য আমায় আমি দেয় না কিন্তু আমি বলবো যে তাদের বলার স্বর তাদের মুখের কথা এবং মিনাক্ষী মুখার্জিদের বলার স্বর মুখের কথার মধ্যে এক অদ্ভুত ধরনের দিন আমার তো ধারণা ছিল মিনাক্ষী মুখার্জি হয়তো একটু ভদ্রভাবে কথা বলেন একটু হয়তো ভদ্র ভাবে রাজনীতি করবার চেষ্টা করেন তা উনি এই ধরনের যখন ভাষা ব্যবহার করেন তখন ওনাকে এই চ্যালেঞ্জটাই দেওয়া থাকলো যে উনি আগামী এক বছরের মধ্যে যেন দিনাটায় এসে ওনার যে তেজ ওনার যে জোশ সেটা যেন দিনাহাটার মাটিতে একবার দেখিয়ে দিয়ে যায় আর আমি কিছু বললে পারে বিভিন্ন মিডিয়া উদাহরণের মুখে কথা উদয়ন আবার কথা বললো এই ধরনের খবর করা হয় কিন্তু কাল গতকাল থেকে যে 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 কথা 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 এই এই বাবা পকেটে রাখার আমি কোনো মিডিয়াকে কোনো চ্যানেলকে দেখছি না সেটা প্রচার করতে এই যে যারা আমাদের আক্রমণ করে আনন্দ পায় আমাদের সম্বন্ধে যারা ন ঘন্টা চব্বিশ ঘন্টা ধরে নানা রকম কথা বলে বিরুদ্ধে তারা হঠাৎ করে এই ধরনের কথাবার্তার ব্যাপারে চুপ করে আসে